এই যে গাছের ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন, নার্সারি থেকে আনার পর আমাদের প্রথম কাজ হবে কি, এই ফুলগুলিকে ছিঁড়ে দেয়া। কারণ আমরা এখন গাছের ভেজিটেটিভ গ্রোথের দিকে লক্ষ্য রাখব। এই এক সপ্তাহ পর থেকে আমি কি কি পরিচর্যা করব আপ টু 2 মাস পর্যন্ত, আগামী 2 মাস আমি কিভাবে কি পরিচর্যা করব সেগুলি আজকের ভিডিওতে A to Z আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি গাছ নিয়ে ভিডিও করছি। যে বুগেনভেলিয়াগুলি আমি এই 10-12 দিন আগে ফার্স্ট পটিং করেছিলাম, সেই বুগেনভেলিয়া গাছগুলি কিভাবে প্রাথমিক পরিচর্যা করব সেই নিয়েই আজকের এই ভিডিও। বুগেনভেলিয়া গাছগুলি আমি নার্সারি থেকে এনে আমার ছাদে তার এনভায়রনমেন্টের সঙ্গে সেট করার জন্য 10-12 দিন রেখে দিয়েছিলাম। তারপরে আমি এটিকে 5 থেকে 6 ইঞ্চি টবে আমি পটিং করেছি। এবার এই পটিং করার পর প্রথম এক সপ্তাহ শুধুমাত্র আমি প্লেন জল ব্যবহার করেছি, অন্য কোনো কিছু ব্যবহার করিনি। এবার এই এক সপ্তাহ পর থেকে আমি কি কি পরিচর্যা করব আপ টু 2 মাস পর্যন্ত, আগামী 2 মাস আমি কিভাবে কি পরিচর্যা করব সেগুলি আজকের ভিডিওতে A to Z আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আসি, আমি গাছগুলি পটিং করার এক সপ্তাহ পরে কি করব। প্রথম আমি 10 দিন রুট ট্রিটমেন্ট করব। এইটা রুট ট্রিটমেন্ট কিভাবে করব? প্রথম 10 দিনের মধ্যে আমি দুদিন 12-61-0 NPK 12-61-0 1 litre জলে 2 গ্রাম মিশিয়ে এই গাছগুলির টবের মাটিতে ব্যবহার করব। এবার আপনারা বলতে পারেন যে এই NPK ফলিয়া স্প্রেগুলি আমি গাছের পাতায় স্প্রে করার পরিবর্তে কেন মাটিতে দিচ্ছি? হ্যাঁ, এইগুলো মাটিতে দিলেও সমানভাবেই কাজ করে। তাই আমি প্রথমেই এই গাছের পাতায় কোনো ফলিয়া স্প্রে না করে, গাছগুলি যেহেতু এখন এই ছোট অবস্থায় আছে, গাছের পাতায় স্প্রে না করে আমি গাছের মাটিতে দিচ্ছি। এবার এই 10 দিনের মধ্যে যে কোনো দুদিন আমি NPK 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে প্রত্যেকটি টবে অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আর দুদিন আমি এই গাছগুলিতে হিউমিক অ্যাসিড প্রয়োগ করব গাছের গোড়ায়। 1 লিটার জলে যদি লিকুইড হিউমিক অ্যাসিড হয় 1 ml, আর যদি ডাস্ট হিউমিক অ্যাসিড হয় তাহলে 1 গ্রাম মিশিয়ে সেই জলটিকে আমি গাছের মাটিতে দিয়ে দেব। এই হিউমিক অ্যাসিড আমি এই 10 দিনের মধ্যে যে কোনো দুদিন ইউজ করব। তাহলে 10 দিনের মধ্যে আমি 12-61-0 দুদিন আর হিউমিক অ্যাসিড দুদিন ইউজ করলাম। এটি গাছের রুট ডেভেলপমেন্ট করতে খুব ভালো সাহায্য করবে, যেহেতু এতে ফসফরাস আছে এবং তার সঙ্গে সঙ্গে হিউমিক অ্যাসিড, আপনারা জানেন আমার একটি ভিডিও করাই আছে হিউমিক অ্যাসিড থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি। গাছের রুট ডেভেলপ করতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তাই প্রথম 10 দিন আমি গাছের রুটের দিকে নজর দিলাম। এবার একটা কথা বলে রাখি, এই যে গাছের ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন নার্সারি থেকে আনার পর আমাদের প্রথম কাজ হবে কি, এই ফুলগুলিকে ছিঁড়ে দেয়া। কারণ আমরা এখন গাছের ভেজিটেটিভ গ্রোথের দিকে লক্ষ্য রাখবো। এখন আমরা গাছ থেকে কোনো ফুল নেব না, কারণ আমরা জানি গাছ যে নিজের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করে, সেই খাবারে যদি ম্যাক্সিমাম এনার্জিটা গাছ তার ভেজিটেটিভ গ্রোথে না লাগিয়ে ফুল ফলের দিকে চলে যায়, তাহলে কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথ ভালো হবে না। তাই প্রথমে আমরা গাছের ভেজিটেটিভ গ্রোথকে কিভাবে আরও বেশি করে নিয়ে যাওয়া যায় সেটার দিকে লক্ষ্য রাখবো। আমরা প্রত্যেকেই জানি বোগেনভেলিয়া গাছ একটু বেশি ফসফরাস পছন্দ করে, তা বলে এই নয় যে সে নাইট্রোজেন বা পটাশিয়াম পছন্দ করে না, কিন্তু ফসফরাসটা একটু বেশি পছন্দ করে। আর আমরা যখন গাছ ভর্তি করে ফুল নেওয়ার সময় হবে তখন আমরা পটাশিয়ামটা বেশি করে ইউজ করব। আর নাইট্রোজেন অবশ্যই দরকার গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য, তাই নাইট্রোজেনটাও অল্প হলেও দরকার এই বোগেনভেলিয়া গাছের জন্য। তা আমরা এই 2 মাস কি করব, মাসে একবার ডিএপি, যেখানে ফসফরাসের ভাগ অনেকটা থাকে কিন্তু নাইট্রোজেনও থাকে অল্প করে, সেখানে কিন্তু পটাশিয়াম থাকে না। সেই ডিএপির দানা সার, যেহেতু এটি 6 ইঞ্চির টব, আমরা 6টি করে দানা মাসে ইউজ করব গাছের চারিদিকে ছড়িয়ে দিয়ে। আর একবার কি দেবো, মাসে একবার ডিএপি দিলাম, প্রত্যেক টব পিছু 6টি করে দানা। এরপরে গাছে একটি ব্যালেন্স ডায়েট ইউজ করব, সেখানে আমরা কি দেব, সুফলা 15-15-15 বা গ্রোমোর কোম্পানির যে 14-35-14 কিংবা গ্রোমোর কোম্পানিরই 15-15-09, মানে যেখানে আপনারা এনপিকে 15-15-15 এনপিকে সমানভাবে থাকে এবং তার সঙ্গে সঙ্গে 9 ভাগ সালফার থাকে। আপনারা এই তিনটি সারের মধ্যে যে কোনো দানা সার আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন, ওই 6 থেকে 7টা দানা। তাহলে কি কি বললাম, ব্যালেন্স সুফলা এনপিকে 15-15-15 দানা সার, কিংবা গ্রোমোর কোম্পানির 14-35-14 দানা সার, কিংবা গ্রোমোর কোম্পানিরই 15-15-15-09, যেখানে এনপিকে 15-15-15 থাকে, সমান ভাগে থাকে, কিন্তু সালফারও 9 ভাগ থাকে। এই তিনটি দানা সারের মধ্যে যে কোনো একটি দানা সার আপনারা মাসে একবার ব্যবহার করবেন। তাহলে একবার ডিএপি ব্যবহার করলেন আর একবার এই তিনটি সারের মধ্যে যে কোনো একটি সার ব্যবহার করলেন। মাসে এই দুটি ডায়েট গাছকে কিন্তু দিতে হবে।
গাছকে তার খাবার দিয়ে দেওয়া হলো। এবার গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব যাতে না হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট কি ইউজ করতে পারি? মোবোমিন, এগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স এগুলি ব্যবহার করতে পারি। মোবোমিন ইউজ করলে 1 লিটার জলে 1.5 গ্রাম, অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করলে 1 লিটারে 1 ml এবং বায়োভিটা এক্স ইউজ করলে 1 লিটারে 1.5 ml বা 2 ml পর্যন্ত ইউজ করতে পারেন। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি আপনারা মাসে দুবার করে, মানে 15 দিন অন্তর এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি প্রয়োগ করলে গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত যে সমস্ত সমস্যাগুলি দেখা যায় সেগুলি কিন্তু এই বুগেনভেলিয়াতে আর আসবে না। এবার রোগ পোকার বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। রোগ পোকা আক্রমণ বলতে এই বুগেনভেলিয়া গাছে খুব সেরকমভাবে কিছু রোগ পোকার আক্রমণ ঘটে না, তবুও যখন কচি কচি পাতাগুলি বেরোয়, ছোট ছোট পাতাগুলি বেরোয়, তখন কিন্তু অনেক সময় এরকম পাতা কুঁকড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি অনেক গাছেই দেখা যায়। তা সেক্ষেত্রে আমরা যে কোনো পেস্টিসাইডস, সেটা ইমিডাক্লোরোপিড গোত্রের কনফিডর ইউজ করতে পারি 1 লিটার জলে 1 ml, বা এই কুঁকড়ে যাওয়া বা বিভিন্ন জাপ পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা রোগর বা টাপগড় ইউজ করতে পারি 1 লিটার জলে 1 ml। এগুলি ব্যবহার করলে আপনার গাছ কিন্তু একেবারে রোগমুক্ত থাকবে। মাসে আপনারা এই পেস্টিসাইডটি 15 দিনে একবার বা মাসে দুবার ইউজ করতে পারেন। এরপরে আসি ফাঙ্গিসাইডের কথায়। বুগেনভেলিয়া গাছের এখন যে সমস্ত লেটেস্ট ভ্যারাইটিগুলি আসছে সেগুলির মধ্যে অনেকগুলোই কিন্তু ওয়াটার সেন্সিটিভ। সেখানে জলের সামান্য বেশি যদি জল পড়ে যায় বা বৃষ্টিজনিত কারণে সেখানে ফাঙ্গাসের আক্রমণ ঘটতে থাকে। এই ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু নিয়মিত ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। এখানে আমরা যে কোনো ফাঙ্গিসাইড আমরা মাসে দুবার করে ইউজ করব। 15 দিন অন্তর প্রথম দিকে আমরা এই ফাঙ্গিসাইড ইউজ করব। এই ফাঙ্গিসাইড আমরা কি ইউজ করব? ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন। এবার যদি আপনারা সাফ ইউজ করেন, এর পরের বার আপনারা ব্যাভিস্টিন ইউজ করলেন, তারপরের বার রিডোমিল গোল্ড, বা তারপরের বার কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড সে ম্যানকোজেব হোক বা ব্লাইটক্স হোক, এগুলি ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ইউজ করবেন। এবার নতুন যারা ছাদ বাগানি তারা এতগুলো যদি না কিনতে পারেন, আপনাদেরকে আমি দুটো কেনার কথা বলবো। কম বাজেটের মধ্যে আমি দুটো ফাঙ্গিসাইড কেনার কথা বলবো। একটি হচ্ছে সাফ, যেটা একটি মিক্সড ফাঙ্গিসাইড, এখানে contact plus systematic both fungicide এখানে মিক্স করা আছে, এবং তার সঙ্গে সঙ্গে একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ম্যানকোজেব, যেগুলো ইন্ডোফিল M45-এর মধ্যে থাকে। এই দুটি ফাঙ্গিসাইড আপনারা কিনে ব্যবহার করতে পারেন। এগুলি 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। এই ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা এপসম সল্ট এটি যোগ করে ব্যবহার করতে পারেন। এপসম সল্ট আমি কেন ব্যবহার করতে বলছি, অনেক সময় এই বোগেনভেলিয়া গাছে ক্লোরোসিসের সমস্যা দেখা যায়। তা সে ক্লোরোসিসের সমস্যা দূর করার জন্য আমরা কিন্তু এপসম সল্ট ব্যবহার করতে পারি। এবার এপসম সল্ট এবং এই ফাঙ্গিসাইডগুলি আলাদা করেও আপনারা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম এপসম সল্ট মিশিয়ে তার সঙ্গে ফাঙ্গিসাইড 2 থেকে 2.5 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আমি এই ফাঙ্গিসাইড এবং এপসম সল্ট একই সঙ্গে মিশিয়ে স্প্রে করেছি বিভিন্ন বোগেনভেলিয়া হোক বা চন্দ্রমল্লিকা হোক বা জবা গাছে। এখনও পর্যন্ত কোনো আমি সাইড এফেক্ট দেখতে পাইনি। আপনারা মিশিয়ে ব্যবহার করতেই পারেন। এবার আপনারা যেহেতু ছোটো ছোটো গাছ আছে, আপনারা আলাদা আলাদাও ব্যবহার করতে পারেন। এই দুটি জিনিস ব্যবহার করলে একাধারে যেমন আপনার ফাঙ্গিসাইড ফাঙ্গাস আক্রমণ থেকে রক্ষা করবে এবং এপসম সল্ট ক্লোরোসিস থেকে আপনার গাছকে রক্ষা করবে। এইভাবে আমি সেপ্টেম্বর মাসে, যেহেতু এটা মাঝামাঝি সময়, অক্টোবর এবং নভেম্বর পর্যন্ত এইভাবে আপনারা পরিচর্যা করুন। এই ছোটো ছোটো গাছগুলি বেশ বড় হয়ে উঠবে এবং তারপরে আমরা তখন ডিসেম্বর মাসে যেয়ে কিভাবে এই গাছগুলিতে আপনারা বেশি করে ফুল নিতে পারবেন সেই পরিচর্যা আবার পরের ভিডিওতে আমি নিয়ে আসব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকম ছাদ বাগান বিষয়ক অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।